সালামু আলাইকুম। আমাদের টু পয়েন্ট বাংলাদেশে এসে আমরা ফ্রিল্যান্সাররা বিশেষ করে অনেক বেশি ডিস্ট্রাকশানে ভুগতেছি, কাজে ফোকাস দিতে পারতেছি না। সো কাজে ফোকাস দেওয়ার জন্য আমি পাঁচটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই পাঁচটা যদি আপনারা মেনটেন করেন কাজের ফোকাস বাড়বে, বাট এক মিনিটেই না, এক ঘন্টায় না, সময় লাগবে। ফার্স্ট অফ অল আপনাকে মাইন্ডসেট করতে হবে প্রথমত যে আমি কাজ করব। এই মাইন্ডসেটটা নিয়ে আসতে হবে যে আমি মনোযোগ দিয়ে কাজ করতে চাই, ফোকাস দিয়ে কাজ করতে চাই। এটা নিজেকে নিজে পণ করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। সেকেন্ড অফ অল, স্মল কাজ দিয়ে শুরু করুন। আজকেই আপনি মনে করবেন না সব ফাটাই দিবেন, আজকে থেকে প্রোডাক্টিভিটি আপার লেভেলে করে দিবেন, অনেক কিছু কখনোই পসিবল হবে না। চিন্তা করবেন, দেখবেন হয় না। সো এর জন্য আপনি কি স্মল আকারে কাজ শুরু করবেন, পারলে একটা টু do list বানিয়ে নেবেন এবং এই টু do লিস্টটা হাতে লিখলেও হয় অথবা নোশান অথবা অনেক অ্যাপ দিয়ে আপনি এগুলো কাজ করতে পারেন। এরপর আসেন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার গোল সিলেক্ট করতে হবে। আজকে আপনি কি করতে চান, আজকের আপনার টু do list অনুযায়ী কি কি কাজ আছে। তবে অবশ্যই প্রথমের দিকে অনেকগুলো কাজকে আপনি অ্যাড করবেন না, কাজ হবে না। সো আপনি আজকে একটা করেন, দুইটা অ্যাড করেন, কালকে তিনটে অ্যাড করেন, এইভাবে আস্তে আস্তে ইনক্রিজ করতে থাকেন, দেখবেন আপনার কাজের ফোকাস আস্তে আস্তে বাড়তে থাকবে। এটা একদিনে হবে না কিন্তু, যেহেতু আমরা দীর্ঘ কিছুদিন কম্পিউটার থেকে অর্থাৎ আমাদের কাজ থেকে বিরতি নিয়েছিলাম, স্ক্রলিং করছি, ফেসবুক অনেক চালাইছি, ইউটিউব চালাইছি, সো ওই দিকেই বারবার চলে যাবে। এই জন্য আপনার ডিস্ট্রাকশান প্রবলেম হয়ে গেছে। এই ডিস্ট্রাকশান প্রবলেম থেকে বের হয়ে আসার জন্য আমি আগেও বলেছিলাম, আবারও বলি, যদি করে না থাকেন ডিফারেন্ট ব্রাউজার ক্রিয়েট করবেন। একটা আলাদা ইমেল দিয়ে আর একটা ব্রাউজার থাকবে, ওই ব্রাউজারটা দিয়ে শুধুমাত্র আপনি কাজ করবেন যখন তখন ইউজ করবেন। আজে বাজে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না, ফেসবুক ওখানে কখনোই লগ ইন করবেন না, ওটা থাকবে ডিস্ট্রাকশান রিমুভ। এক কথা আপনার কাজের জন্য যতটুকু প্রয়োজন অতটুকুই থাকবে ওখানে। এবং অবশ্যই ফোনে স্ক্রল বেশি করছেন, স্ক্রল করতে করতে অভ্যাস হয়ে গেছে, দেখবেন হঠাৎ করে ফোন চলে গেছে হাতে, কারণ ফেসবুক আর বিভিন্ন কিছু নিয়ে আমরা পড়েছিলাম। এর জন্য আপনি পারলে ড্রয়ারে লক করে দিবেন, অথবা আপনি আপনার পিছনে যদি আলমারিয়ায় অথবা অন্য রুমেও রেখে আসতে পারেন যখন আপনি কাজ করবেন। এরপর পেন অ্যান্ড পেপার নিতে পারেন, এই জিনিসটা খুবই কাজে দেয়। পেন অ্যান্ড পেপার নিয়ে আমার মতো এরকম এই যে ওয়ান টু থ্রি এরকম করবেন, যে কয়বারই দেখবেন আপনার ডিস্ট্রাকশন রিমুভ হয়ে যাচ্ছে সে কয়বার এভাবে ক্রস দিবেন। আমার এখানে দেখেন এই যে ক্রস দেওয়া আছে, এরকম ক্রস দিলে দেখবেন আপনি নিজেই যখন দেখবেন যে আপনি অনেকবার ডিস্ট্রাকশন মানে আপনাকে ইয়ে করছে, আপনি কাজ থেকে বের হয়ে আসছেন, মনোযোগের ব্যাঘাত ঘটলে ওখানে টিক দিয়ে দিবেন। তাহলে আপনি নিজের কাছে একটা বোধ ক্রিয়েট হবে যে আমি এতবার ইয়ে হয়ে যাচ্ছি। সো এটা আপনাকে হেল্প করবে। ফাইনালি আর একটা সাজেশান দিতে চাই, সেটা হচ্ছে আপনার লাইফ অন্য কেউ সাজিয়ে দিবে না, আপনাকেই সাজাতে হবে, আপনাকেই ডিসিশান নিতে হবে এবং আপনার ডিসিশানে আপনাকেই চলতে হবে। কারণ আমরা বেশিরভাগ ফ্রিল্যান্সাররা স্বাধীন, আমরা যখন ইচ্ছা তখন বের হয়ে যেতে পারি। কাজের প্রেশার থাকলেও মনে হয় যে একটু বাইরে থেকে বের হয়ে আসি, তারপর আবার করি, এই ফ্লেক্সিবিলিটি আছে। সুতরাং এই ব্যাপারগুলো যদি কেয়ারফুলি মেনটেন করেন এই পাঁচটি বিষয়, তাহলে আমি বিশ্বাস করি আপনার প্রোডাক্টিভিটি আস্তে আস্তে বাড়বে, আপনার ফোকাস আস্তে আস্তে বাড়বে। এটা একদিনে কখনোই পসিবল না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।